আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আর একটি ভিডিও নিয়ে। বশীকরণ জ্বালানি তাবিজ কাঙ্খিত ব্যক্তি আপনার জন্য ছটপট করবে। খুব পরীক্ষিত জ্বালানি তাবিজ, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে ইনশাল্লাহ। জ্বালানি তাবিজ একশোতে একশো কাজ হবে। যেগুলো জ্বালানি তাবিজ হয়ে থাকে সেগুলো হান্ড্রেড পারসেন্ট ধরে রাখবেন। তাবিজটি যদি সঠিক হয়ে থাকে হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আর এগুলো উর্দু কিতাবে তাবিজ, একটু বিন্দু পরিমাণও ভুল নেই, হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। শুধু যেভাবে জ্বালাইতে বলবো ঠিক সেভাবে জ্বালাইবেন। তারপর দেখবেন আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য ছটপট করবে, না দেখলে তার ভালো লাগবে না, দূরে থাকলে আপনার সঙ্গে যোগাযোগ করবে। কাজটি কিভাবে করবেন, কয়টা তাবিজ জ্বালাইবেন, নিয়মকানুন বলে দিতেছি, ঠিক সেই মোতাবেক কাজ করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান যোগাযোগ করবেন। Zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। অসংখ্য ভিডিও আমার কপি হয়েছে, সেগুলো থেকে আপনারা সাবধান থাকবেন, প্রতারিত হবেন না। আমার একটি number zero one double three one five two seven zero three four imo WhatsApp আছে। তাবিজ মোট সাতটা জ্বালাবেন শনিবার অথবা মঙ্গলবার। সকালবেলা তাবিজ লিখে নেবেন। সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে সাতটা তাবিজ লিখবেন, নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হোক, অমুকের ছেলে অমুকের প্রেমে। কোনো মেয়ে হয়ে ছেলের পর প্রয়োগ করবেন, অমুকের ছেলে অমুক পাগল হোক, অমুকের মেয়ে অমুকের প্রেমে। উল্লেখ করে দেবেন সাতটি তাবিজে। দিয়ে আগরবাতি দোয়া দেবেন, আতর ভরায় সলিটা বানিয়ে রাখি দেবেন। রাত বারোটা বাজে আপনারা তাবিজ একটা আগুনে জ্বালাইবেন। পরপর সাত দিন সাতটা জ্বালান, তারপর দেখেন বশীকরণ কাকে বলে, মেয়ে থাকতে পারবে না আপনাকে না দেখলে।